Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে Daily_vlog eighty ওয়ানে। আর আজকে Daily_vlog eighty one ব্লগটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আসছিল, তাকে নিয়ে একটু কৃষি ডিপ্লোমায় ঘুরতে গেছিলাম, অর্থাৎ তার সাথে একটা কৃষি ডিপ্লোমা আছে সেখানে গেছিলাম। তো তার কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে ব্লগটাতে। ভিতরে বলে কে জানি আসছে, এই কারণে বেশি ভিতরে ঢুকতে দেয়নি। সো যতটুকু ঢুকতে পারছি ওর মধ্যেই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি।
আজকের এই ব্লগে আমি আপনাদের সঙ্গে যা শেয়ার করতে যাচ্ছি, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, এটি হচ্ছে মেট্রিকের পরে আপনারা এখানে ভর্তি হতে পারবেন। আগে অল্প পয়েন্টে ভর্তি হলেও এখন সাড়ে চার অথবা এ প্লাসের নিচে সবাইকে নিচ্ছে না, মানে আপনার রেজাল্টটা মোটামুটি ভালো হইতে হবে অথবা এ প্লাস পাইতে হবে, তাহলে আপনি এখানে ভর্তির যোগ্যতা রাখেন। আর এখানে আপনারা ভর্তি হয়ে অনেক কিছু জানতে পারবেন, কৃষির উপরে একটা ডিপ্লোমা, অনেক কিছু জানতে পারবেন। আর সর্বপ্রথমে হচ্ছে এই ডিপ্লোমা শেষ করার পরে আপনার চাকরি সহজে হয়ে যাবে। সহজে বলতে আপনি ইন্টার অথবা অনার্স করে আপনি যতটা তাড়াতাড়ি চাকরি পাবেন না, ডিপ্লোমা করে আপনি অনেক তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যাবেন। সো আপনারা যারা যারা ডিপ্লোমায় ভর্তি হতে যাচ্ছেন, যারা একটু ম্যাথে কাঁচা, তো তারা আপনারা কৃষি ডিপ্লোমায় চান্স নিতে পারেন যদি আপনার রেজাল্ট একটু ভালো হয় তো। আর বেশি কিছু বলার নাই, হয়তোবা যদি আপনারা চান তো কৃষি ডিপ্লোমা নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেব যদি আপনারা চান তো। আর আমি আর আমার ফ্রেন্ড হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওখান থেকে এসে আমরা সরাসরি দোকানে চলে আসলাম। আর আমার ফ্রেন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন সে ক্লান্ত হয়ে গেছে, যে কারণে কিনা সে ঘুমায় পড়ছে। তাকে আর আমি ডিস্টার্ব করে নাই, চুপ করে তার ভিডিওটা করলাম যেন সে ব্লগটা দেখতে পারে পরবর্তীতে।
I hope আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। সব ভালো থাকবেন, দেখা হচ্ছে Daily_vlog কালকে।